মাস আছে, 12টা মাসের মধ্যে 3টা মাস হচ্ছে শ্রেষ্ঠ মাস। আর বৈশাখ মাসটা কেনই বা শ্রেষ্ঠ? গৌর কৃষ্ণ অনুরাগী ভক্তবৃন্দ এবং কৃষ্ণ কথা প্রেয়সী ভক্তিমতী মায়েদের রাতুল চরণে আমার সহস্র কোটি প্রণাম। আজকে আমরা মিলিত হয়েছি এক মহতি হরিবাসরে, বিশেষ একটা মাসে, বিশেষ একটা দিনে ভগবানের কাছ থেকে পাওয়া এই সুদুর্লভ মনুষ্য দেহ সার্থক করার অভিলাষে আজ এই সাধু সঙ্গের আয়োজন। বলছে বিশেষ মাসটা কি? যে মাসটার নাম হচ্ছে মহা মহা বৈশাখ মাস। আমাদের জগতে 12 কি কি তিনটা? বলছে বৈশাখ মাস, কার্তিক মাস আর হচ্ছে মাঘ মাস। বলছে মাঘ মাসটা কিসের জন্য শ্রেষ্ঠ? কার্তিক মাসটা কেনই বা শ্রেষ্ঠ? বলছে কার্তিক মাসটা হচ্ছে দামোদর ব্রতের জন্য শ্রেষ্ঠ মাস। মাঘ মাসটা হচ্ছে মাঘ সংক্রান্তির পূর্ণ স্নানের জন্য শ্রেষ্ঠ। আর এই বৈশাখ মাসটা হচ্ছে দানের জন্য শ্রেষ্ঠ। কেশব ব্রতের জন্য শ্রেষ্ঠ হচ্ছে এই মহা মহা বৈশাখ মাস। তাহলে 12টা মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস হচ্ছে তিনটা। এই তিনটা মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস কোনটা? এই তিনটা মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস হচ্ছে এই মহা মহা বৈশাখ মাস। বলছে কার্তিক মাসটা শ্রেষ্ঠ না? বলছে না। মাঘ মাসটা শ্রেষ্ঠ না? বলছে না। শ্রেষ্ঠ মাস হচ্ছে মহা মহা বৈশাখ মাস। সেই শ্রেষ্ঠ মাসে ভগবানের হিতকর্ণ রসায়ন কথা শ্রবণের সৌভাগ্য হয়েছে, তাই আপনারা হচ্ছেন ভাগ্যবান।
শ্রী গুরু নিতাই
গৌর। ভগবানের হিতকর্ণ রসায়না কথা শ্রবণের সৌভাগ্য হয়, ওরা হচ্ছে ভাগ্যবান। বলছে ভাগ্যবান বলা হলো কেন? বলছে ষড়গোস্বামী গণের মধ্যে যিনি গোপাল ভট্ট গোস্বামী, শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, সেই গোপাল ভট্ট গোস্বামী হরিভক্তি বিলাসে এই সিদ্ধান্ত দিয়েছেন। বলছে এই মহা মহা বৈশাখ মাসে যারা এই সাধু সঙ্গে এসে উপস্থিত হন, বলছে ওনারা হচ্ছেন ভাগ্যবান। বলছে ভাগ্যবান হলো কি করে?
বলছে মহা মহা বৈশাখ মাসে এই অমল পুরাণ শ্রীমদ্ ভাগবত আর সাধুগুরু বৈষ্ণবের উপস্থিতি এটা হচ্ছে দুর্লভ। কারো পুণ্য কর্মের দ্বারা, কোনো সুকৃতির দ্বারা কেউ কোনোদিন সাধু সঙ্গে আসার সৌভাগ্য হয় না। এ গ্রামে অনেক পুণ্যার্থী আছে, অনেক অর্থবান আছে, অনেক সামর্থ্যবান আছে, অনেক ধনবান আছে, অনেক বলবান ব্যক্তি আছে, কিন্তু এই মহা মহা বৈশাখ মাসে ভগবানের হিতকর্ণ রসায়না কথা শ্রবণ আর এই সাধু সঙ্গে আসার সৌভাগ্য বলছে হয়। গুরু বৈষ্ণবের উপস্থিতিতে অনেককেই নিমন্ত্রণ করেছেন। সকলের সৌভাগ্য হয়েছে সাধু সঙ্গে এসে একটা প্রণাম নিবেদন করে বসবার। যত লোকের জন্য রূপ ধারণ করে এ জগতে আসতে হয়েছিল হিরণ্যাক্ষকে বধ করার জন্য, আর নরসিংহ রূপ ধারণ করে এলেন হিরণ্যকশিপুরকে বধ করার জন্য এই আজকের তিথিটাতে। আর সেই মহতি মহা মহা বৈশাখ মাস ভগবানের শুভ আবির্ভাব নরসিংহ চতুর্দশীতে আজকে আমরা ভগবানের হিতকর্ণ রসায়না কথা শোনার সৌভাগ্য পেয়েছি। তাই আপনাদেরকে বললাম, যারা উপস্থিত হয়েছে আপনারা হচ্ছেন ভাগ্যবান, আর এই গৃহস্বামী হচ্ছেন মহাভাগ্যবান। কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বলেছেন, আরাত্রিক মহোৎসব শ্রদ্ধায় শ্রীমূর্তি দর্শন, আর নিজ প্রিয় দান ধ্যান তদীয় সেবন। কৃষ্ণার্থে অখিল চেষ্টা তৎকৃপাবলোকন, জন্মদিনাদি মহোৎসব লইয়া ভক্তগণ। কেউ যদি ভগবানের জন্মদিনে, সন্তানের জন্মদিনে ভক্তগণকে নিয়ে মহোৎসব করতে পারে, বলছে সেই তো হচ্ছে মহৎ, সেই তো হচ্ছে ভাগ্য। এই দশাটা হয় কি করে? বলছে ভগবানের অশেষ বিশেষ কৃপা হলে। অশেষ বিশেষ কৃপা ব্যতীত জন্মে কোনো কালেই সম্ভব না। সেই মহতি, সেই পুণ্যার্থী মহা মহা বৈশাখ মাসে আজকে আমরা এই সাধু সঙ্গের সৌভাগ্য হয়েছে।
বাড়িতে বাঁধাকপি ছিল, বাঁধাকপি আর বেসন দিয়ে গরম গরম বড়া ভাজা হচ্ছে। এটা দিয়ে আজকে টক পান্তা খাওয়া হবে, বেশ জমে যাবে ব্যাপারটা, বড়া ভাজা আর টক পান্তা।